প্রতিশোধ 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 নিচ্ছি।
ওখানে গিয়ে আজকে কুমির খাবো। কুমির অনেক মানুষ খেয়েছে,
বদলা নিতে যাচ্ছি,
তার বদলা নিতে যাচ্ছি, বদলা। আচ্ছা, যেটা হাইলাইট পার্ট, আমাকে আমাদের এখানে বদিদা, আমাদের হোটেলের ম্যানেজার, অল ইন অল সব কিছু।
আমাদের গাইড, আমাদের গাইড
আজকে এখানটায় এগারো বারো বছর হয়ে গেছে pattaya তে আছে। ঠিক আছে, আমি একটা তার কাছে রিকোয়েস্ট করেছিলাম, সে বলেছে সেই আবদারটা মেটাবে। সেটা হচ্ছে কুমিরের মাংস কোথায় পাওয়া যায়। আমরা কুমিরের মাংস খেতে যাচ্ছি সেন্ট্রাল ফেস্টিভ্যাল মোড়। ওখানে গিয়ে আজকে কুমির খাবো। কুমির অনেক মানুষ খেয়েছে,
বদলা নিতে যাচ্ছি,
তার বদলা নিতে যাচ্ছি, বদলা। ভাই ভীষণ এক্সাইটেড, আমার সাথে থাকো কুমিরের মাংস দেখতে গেলে। এই যে বদিদা, কেমন লাগবে খেতে? তুমি তো আগে ট্রাই করেছো।
Lovely, awesome. In Thai it is called Aroy Ma.
ওকে চলো যাই আমরা সেন্ট্রাল ফেস্টিভ্যাল মোড়। এই যে বেল, বেল প্রেস করলে গাড়ি দাঁড়িয়ে যাবে, আমরা নামবো। চলো ড্রপ অফ।
দেখলেন, এখন এখানে রেডি হচ্ছে, এখনো শুরু হয়নি। সকালে কুমির খেতে গিয়ে কুমিরটা খাওয়ার হলো না, এবার আমি চলে এসেছি কুমির খাওয়ার জায়গায়। এখন আমার সামনে কুমিরকে ঘোরানো হচ্ছে, কুমির তো এখন খাওয়া হবে। দেখাই কুমিরটা। তার মানে খাবি, তার মানে খাবি।
ওই সসে চুবিয়ে খেতে হয়।
সস পরে চুবাচ্ছি।
অনেক সহ্য করেছি, আর না। অনেক মানুষ খেয়েছে, অনেক প্রতিশোধ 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 নিচ্ছি।
সুন্দরবনের জবাব।
এই একসাথে একটা লঙ্কা আচার সস দিয়েছে, আর এটা টাকা টাকা ওই সামনে সামনে এখানে আবার এ চাটনি টাইপের দিয়েছে, কিছু তেল দেখতে পাচ্ছি, এটা হয় না।
তেঁতুলের, তেঁতুলের মনে হয়, তেঁতুলের, তেঁতুলের।
হুম,
এটা কি কি মাংসের মতো লাগছে খেতে?
চিকেন মটন খাচ্ছি বলে তো মনে হচ্ছে না।
তাহলে
কে
স্ট্রিপ প্রচণ্ড স্ট্রিপ। দাঁত ফাত মনে হয় ধরে তো তো আজকে মোটামুটি সারাদিন লেগে যাবে।
ও বাবা, এটা মিষ্টি চাটনি, আমি মিষ্টি চাই না।
রাখ না, রাখ না, দেখি না ওখানে।